আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে অন্যতম ঘৃণ্য একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। ওই দুই দিনে বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ, যেটি অতীতে বিডিআর নামে পরিচিত ছিল, সেই বাহিনীটির প্রায় অর্ধ শতাধিক কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করা হয় পিলখানায়, যেটি পিলখানা বিদ্রোহ নামে পরিচিত। দুই হাজার নয় সালের সেই ঘটনার পরে তৎকালীন আওয়ামী লীগ সরকার বিডিআরের নাম পরিবর্তন করে নাম পরিবর্তন করে বিডিআরের নাম রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ BGB, এবং তাদের যে পোশাক ছিল সেই পোশাকটিও পরিবর্তন করা হয়। তবে এবার ঘোষণা এসেছে, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিডিআরের নাম পুনর্বহাল করা হবে এবং তাদের যে পোশাক ছিল সেই পোশাকটিও পুনর্বহাল করা হবে, এবং একই সাথে বিএনপি ক্ষমতায় গেলে বিডিআর বিদ্রোহের সঠিক তদন্ত এবং প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছে বিএনপি। শনিবার দলটির চেয়ারম্যান তারেক রহমান রাজধানীর একটি হোটেলে সাবেক সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক চলাকালে তিনি এই কথা বলেছেন। এ সময় বিডিআর বিদ্রোহে যে সকল কর্মকর্তার কর্মকর্তারা নিহত হয়েছিলেন তাদের পরিবারের সদস্যরাও সেখানে উপস্থিত ছিলেন। দৈনিক সমকাল বলছে, বিএনপি ক্ষমতায় গেলে মুক্তিযুদ্ধে স্মৃতি বিজড়িত বাংলাদেশ রাইফেলস অর্থাৎ বিডিআরের নাম পুনর্বহাল করার ঘোষণা দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আমি যেটি বলছিলাম এতক্ষণ, যে তারেক রহমান বলেছেন যে যদি তারা ক্ষমতায় যায় তাহলে বিডিআরের নামটি পুনর্বহাল করবেন। তিনি বলেছেন, দুই হাজার নয় সালে বিডিআর পিলখানায় সেনা হত্যাযজ্ঞের পর ফ্যাসিস্ট অপশক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিডিআরের নাম পরিবর্তন করে দিয়েছিল, এমনকি তাদের ইউনিফর্মও পরিবর্তন করে ফেলা হয়েছে। আমি আপনাদের সামনে আমার একটি ব্যক্তিগত অনুভূতি শেয়ার করতে চাই। জনগণের রায়ে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিডিআরের নাম ও ইউনিফর্ম পুনর্বহাল করা হবে। ভবিষ্যতে যাতে কখনোই এই ধরনের ঘটনা না ঘটে সেই লক্ষ্যে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে বিডিআর পিলখানা সেনা হত্যাযজ্ঞ দিবসটি শহীদ সেনা দিবস অথবা জাতীয় শোক দিবস হিসেবে করার পরিকল্পনা রয়েছে।
তিনি বিডিআরের নাম পুনর্বহাল করার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে বলেছেন যে যে দিনটিতে পিলখানায় বিডিআর সদস্যদের, বিডিআর কর্মকর্তাদের হত্যা করা হয়েছিল সেটিকে বিশেষ একটি দিবস হিসেবে ঘোষণা করা হবে। সেটিকে জাতীয় শোক দিবস কিংবা শহীদ সেনা হত্যা দিবস হিসেবে ঘোষণা করার কথা তিনি বলেছেন। অর্থাৎ বিডিআর যারা আমাদের বর্ডারের অতন্দ্র প্রহরী, তাদের সেই নামটিকে আবার পুনর্বহাল করা হবে বলে বিএনপির পক্ষ থেকে বলা হলো এবং আমরা আশা করছি যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের বিডিআরের যে নাম ছিল সেই নামটি আবারও পুনর্বহাল হবে। শুধু যে বিডিআরের নাম পুনর্বহাল করা হবে এমনটি নয়, তিনি এই মত বিনিময় সভায় সেনাবাহিনী সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন। তিনি বলেছেন যে আগামীতে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তারা তাহলে সেনাবাহিনীকে কখনোই রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করবেন না, সেনাবাহিনীকে পেশাদারিত্বের সঙ্গে আগামীতে যাতে কাজ করতে পারে সেই ব্যবস্থা তাদের সরকার অর্থাৎ বিএনপি সরকার করবে বলে তিনি জানিয়েছেন। দর্শক, আপনাদের কি মনে হয়, বিডিআরের নাম কি পুনর্বহাল করা উচিত, নাকি বর্তমান যে BGB নাম রয়েছে তাদের যে পোশাক রয়েছে সেই পোশাকেই থাকা উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।